এবার সম্পূর্ণরূপে বদলে যাচ্ছে Krishnanagar City Junction. হ্যাঁ, ঠিকই শুনেছেন, অমৃত ভারত প্রকল্পের আদলে সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাচ্ছে, আধুনিক হয়ে উঠছে Krishnanagar City Junction. ছবিতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, ঠিক আগামী দিনে অমৃত ভারত প্রকল্পে এমনভাবেই এইভাবেই আধুনিক হয়ে উঠবে, এত সুন্দরভাবেই সেজে উঠবে আমাদের সকলের প্রিয় Krishnanagar City Junction. বন্ধুরা, কৃষ্ণনগর সিটি জাংশনে এই অমৃত ভারত প্রকল্পের কাজ কিন্তু অনেক দিন থেকেই চলছে এবং এই অমৃত ভারত প্রকল্পে কী কী চেঞ্জ আসছে কৃষ্ণনগর স্টেশনে, কী কী আপডেট আসতে চলেছে যাবতীয়টাই কিন্তু আপনাদের আজকের ভিডিওতে বলবো। সেই সাথে এই স্টেশন নিয়ে ভারতীয় রেলের যে ভবিষ্যৎ পরিকল্পনা আছে এবং এই স্টেশন দিয়ে উত্তরবঙ্গের পথে আগামী দিনে কোন কোন Express train চলতে পারে, এমনকি সেই ট্রেনগুলো কৃষ্ণনগর স্টেশনে দাঁড়াবে কিনা, স্টপেজ দেবে কিনা, যাবতীয়টাই আপনাদের জানাবো। তো সবার কাছে অনুরোধ থাকলো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। আরেকটি কথা বলি, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তাদের কাছে অনুরোধ করলাম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, কেননা সবসময় আপনারা কিন্তু আমার চ্যানেলে ভারতীয় রেলের খুঁটিনাটি তথ্য পেয়ে যাবেন। যেমন ধরুন ভারতের কোথা থেকে কোথায় কোন train যাচ্ছে, সেই ট্রেনের সিটিং ক্যাপাসিটি কীরকম, ভাড়া কীরকম, কত সময় নিচ্ছে, কটার সময় ছাড়ছে, যাবতীয় তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। তো আর দেরি করবো না, চলুন এবার ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এবার আপনাদের কৃষ্ণনগর সিটি জাংশনটা ভালোভাবে ঘুরিয়ে দেখাবো এবং এই স্টেশন সম্পর্কে বিভিন্ন আপডেট দেবো। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর সিটি জাংশনের বাইরে, অর্থাৎ মেন গেটের বাইরে এসে গেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন স্টেশনের মেন গেট। আগে আপনাদের বাইরেটা একটু ঘুরিয়ে দেখাবো, তারপর স্টেশনের ভিতরে প্রবেশ করে ভিতরের সমস্ত কিছু দেখাবো এবং আপডেট দেবো। সামনে যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাগান, আর ওই যে দূরে লম্বা স্ট্যান্ডগুলো রয়েছে ওইটাই কিন্তু অমৃত ভারত প্রকল্পের মেন কাজ চলছে, ওইখানেই কিন্তু কাজ চলছে। সামনে গিয়ে দেখাবো আপনাদের। আর বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাই হলো কৃষ্ণনগর সিটি জাংশনের বাইরের মেন রোড। এখান থেকে ট্রেনে করে এসে আপনারা স্টেশনের বাইরে এসে এখান থেকে টোটো, বাস, অটো যাবতীয় কিন্তু পেয়ে যাবেন শহরের ভেতরে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। সব সময় এখানে গাড়ি পাওয়া যায়, কোনো অসুবিধা আপনাদের হবে না। তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এলাম কৃষ্ণনগর সিটি জাংশনের একেবারে মেন গেটের সামনেই। বাম পাশে দেখতে পাচ্ছেন পার্কিং জোন, এখানে গাড়ি পার্কিং করা হয়। আর বাম দিকে একটু ওপরে খেয়াল করুন, ওটাই হলো মেন গেট। স্টেশনে ঢোকার মেন গেট কিন্তু এইটাই, সামনে থেকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন Krishnanagar City Junction লেখা, এটাই কিন্তু এই স্টেশনে ঢোকার মেন গেট। এবার এই স্টেশন সম্পর্কে কিছু কথা বলি। এই স্টেশনটি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলায় অবস্থিত। এই স্টেশনের কোড হলো কে এন জে। এটি ইস্টার্ন Railway জোনের Sealdah ডিভিশনের মধ্যে পড়ছে। উনিশশো পাঁচ সালে এই স্টেশনটি চালু করা হয়। এই স্টেশনে পাঁচটা প্ল্যাটফর্ম আছে, সেই সাথে ছটা রেল ট্র্যাক আছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অমৃত ভারত প্রজেক্টের কাজ চলছে। বাম পাশে যে ব্রাউন কালারের লম্বা স্ট্যান্ডগুলো, এগুলো কিন্তু আগামী দিনে ঠিক এরকম হয়ে যাবে। ছবিটার দিকে খেয়াল করুন, সম্পূর্ণরূপে এরকম চেঞ্জ হয়ে যাবে কৃষ্ণনগর সিটি জাংশনের মেন গেটের সামনের অংশটা। অর্থাৎ চেনাই যাবে না যে কৃষ্ণনগর স্টেশন কেমন ছিল, আজকের দিনে যেমনটা আছে আগামী দিনে আরও চেঞ্জ হয়ে যাবে, সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে কিন্তু এই স্টেশনটা। আর এইটা হলো কৃষ্ণনগর সিটি জাংশনের টিকিট কাউন্টার এবং এখান থেকে রিজার্ভেশন টিকিটও কাটা যায়। তো চলুন এবার স্টেশনে ঢুকে আপনাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, ওভারব্রিজের উপর চলে এলাম যাতে আপনাদের পুরো স্টেশনটা ভালোভাবে দেখাতে পারি। এক নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা হলো লালগোলা থেকে Sealdah প্যাসেঞ্জার, এবং দু নম্বর প্ল্যাটফর্মে অর্থাৎ বাম দিকের ট্রেনটা হলো Krishnanagar City Junction থেকে Sealdah গ্যালোপিং লোকাল। এই ট্রেনটা আর অল্প কিছুক্ষণের মধ্যেই কৃষ্ণনগর থেকে ছেড়ে Sealdah র উদ্দেশ্যে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বলতে বলতেই ট্রেনটা কিন্তু সিগন্যাল হয়ে গেল এবং ছেড়ে দিল। এই ট্রেনটা সোজা কিন্তু Sealdah র উদ্দেশ্যে চলে যাচ্ছে, আর আর অল্প কিছুক্ষণ পরেই কিন্তু লালগোলা প্যাসেঞ্জারটাও ছেড়ে যাবে। বন্ধুরা, এই Krishnanagar City Junction কিন্তু ভীষণ ব্যস্ত একটি স্টেশন। প্রত্যেক দিন হাজার হাজার লোকের কিন্তু এই স্টেশনে চলাচল। তিনটে প্ল্যাটফর্ম এই স্টেশনে, এবং এই ট্রেনটা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা Sealdah র উদ্দেশ্যে বেরিয়ে গেল। আর ডান দিকে একটু খেয়াল করলে দেখতে পারবেন ওখানে আরও দুটো প্ল্যাটফর্ম করা আছে, ওটা হলো চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। ওই প্ল্যাটফর্মে একটু পরে যাব, প্ল্যাটফর্মটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ওটা হলো কিন্তু Express ট্রেনের প্ল্যাটফর্ম। এই যে দেখতে পেলেন ট্রেনটা কিন্তু সোজা বেরিয়ে গেল Sealdah র উদ্দেশ্যে। বাম পাশে লালগোলা প্যাসেঞ্জার, এটাও আর অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে সিগন্যাল হয়ে গেলে। বন্ধুরা, এবার আপনাদের একটু তিন নম্বর প্ল্যাটফর্মটা দেখাবো। সামনেই দেখতে পাচ্ছেন এটাই হলো তিন নম্বর প্ল্যাটফর্ম। এবং একটাই জিনিস আপনাদের বলে রাখি, এই স্টেশনে কিন্তু Express ট্রেনের ইঞ্জিন সহ মোট সতেরো থেকে আঠেরোটা কোচ সহজেই দাঁড়িয়ে যেতে পারে। প্ল্যাটফর্ম কিন্তু যথেষ্ট বড়। এবার আপনাদের একটু চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মটা দেখাবো। ওভারব্রিজ দিয়ে নেমে চার নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম, আর বাম পাশে দেখতে পাচ্ছেন এটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, আর ওই যে সামনে এক, দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম। অর্থাৎ বন্ধুরা চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম কিন্তু একটু সেপারেট, বাম পাশে একটু চেপে করা আছে। এক নম্বর প্ল্যাটফর্মে এখনও লালগোলা প্যাসেঞ্জার দাঁড়িয়ে, একটু পরেই ছেড়ে দেবে। আর একটা বিষয় বলি, এই স্টেশনে কিন্তু মালগাড়ির অনেক বড় ইয়ার্ড রয়েছে। সামনে একটু খেয়াল করলে দেখতে পারবেন ওখানে সব ট্রাকগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মালগাড়ি আসে এবং ওখানে মাল আনলোডিং হয়ে এই ট্রাকে করে কিন্তু সারা রাজ্যের বিভিন্ন জায়গায় চলে যায় মালগুলো। বন্ধুরা, এই কৃষ্ণনগরের উপর দিয়েই কিন্তু অনেক মালগাড়ি সোজা লালগোলার দিকে অথবা মুর্শিদাবাদ জাংশনে চলে যায়। এমনকি অনেক মালগাড়ি আবার মুর্শিদাবাদ জাংশন পার করে নসিপুর ব্রিজের উপর দিয়ে আজিমগঞ্জ জংশনের দিকেও চলে যায়। তাহলে বুঝতেই পারছেন যে কতটা ব্যস্ত এই স্টেশনটা। বন্ধুরা, এবার কৃষ্ণনগর সিটি জাংশনের ফ্যাসিলিটিসগুলো বলছি। এই স্টেশনে reservation ticket counter, waiting room, parking lot, escalator facilities, সেই সাথে কিন্তু কোচ ইন্ডিকেটরও আছে। অর্থাৎ এই স্টেশনটা কতটা আপডেটেড হয়ে গেছে তাহলে একবার চিন্তা করে দেখুন। বন্ধুরা, এই যে ট্রেনটা ঢুকছে এটা হলো Sealdah থেকে লালগোলা MEMU train. যেহেতু এখন কুম্ভ মেলার জন্য MEMU রেকগুলো নিয়ে যাওয়া হয়েছে, তাই এখন EMU রেক দিয়ে কিন্তু এই ট্রেনগুলো চালনা করা হচ্ছে। আবার আগামী দিনে MEMU রেক কিন্তু এই ট্রেনে আসবে। এই ট্রেনটা কৃষ্ণনগরের দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেল, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই Krishnanagar City Junction থেকে কিন্তু লাইন ভাগ হচ্ছে। সোজা লাইনটা চলে যাচ্ছে লালগোলার দিকে, পেছনের দিকে লাইনটা কিন্তু সোজা Sealdah র দিকে চলে যাচ্ছে, এবং আরেকটা লাইন কিন্তু ভাগ হচ্ছে, সেটা শান্তিপুরের দিকে যাচ্ছে। এই ডান পাশে যে লাইনটা দেখছেন এটা ভাগ হয়ে শান্তিপুরের দিকে চলে যাচ্ছে। আর বলতে বলতে ওইদিকে কিন্তু সিগন্যাল হয়ে গেল লালগোলা প্যাসেঞ্জারের, ট্রেনটা ছেড়ে দিল এবং ট্রেনটা সোজা Sealdah র দিকে চলে যাচ্ছে।
বন্ধুরা, কৃষ্ণনগর সিটি জংশনের উপর দিয়ে কিন্তু তিনটে Express train চলাচল করে। সেগুলো হলো Hazarduari Express, ধনধান্য Express এবং ভাগীরথী Express. এই তিনটে ট্রেনই কিন্তু কৃষ্ণনগর সিটি জংশনে দাঁড়ায় এবং তারপর কিন্তু লালগোলার উদ্দেশ্যে ট্রেনগুলো ছেড়ে চলে যায়। আরেকটা বিষয় বলি আপনাদের, এই Sealdah থেকে লালগোলার রুটে কৃষ্ণনগর সিটি জংশনের উপর দিয়ে কিন্তু ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার বেগে ট্রায়াল রান কিন্তু সম্পন্ন হয়ে গেছে। আগামী দিনে কিন্তু এই রুটে ট্রেনের গতি বাড়বে বলে আশা করা হচ্ছে। বন্ধুরা, মুর্শিদাবাদের ভাগীরথী নদীর উপর সেই বিখ্যাত নসিপুর রেল ব্রিজ কিন্তু চালু হয়ে গেছে, যার ফলে কৃষ্ণনগর সিটি জংশন এবং Azimganj Junction কিন্তু এখন সরাসরি কানেক্টেড। এবং আরেকটা বিষয়, কৃষ্ণনগরের সাথে কিন্তু সরাসরি এখন North Bengal এর অর্থাৎ উত্তরবঙ্গের যোগাযোগ আরও কিন্তু সহজ হয়ে গেল। এবার তিন নম্বর প্ল্যাটফর্মে খেয়াল করলে দেখতে পাবেন এখানে মার্বেল টাইলস বসানোর কাজ চলছে, সেই সাথে উপরে কিন্তু প্ল্যাটফর্মের শেড বসানোর কাজও চলছে। নতুন করে কিন্তু এই প্ল্যাটফর্মের সুন্দর শেড বসানোর কাজও চলছে, খুব তাড়াতাড়ি এগুলো শেষ হয়ে যাবে। Krishnanagar City Junction থেকে Azimganj Junction পর্যন্ত প্রত্যেক দিন কিন্তু প্যাসেঞ্জার train চলছে নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে, সেই সাথে মালগাড়িও চলাচল করে। এই প্যাসেঞ্জার ট্রেনটা প্রত্যেক দিন বিকেল চারটে দশে আজিমগঞ্জের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে আসে, তারপর নসিপুর ব্রিজ পার করে মুর্শিদাবাদ জংশনের উপর দিয়ে আজিমগঞ্জ জংশনের সরি কৃষ্ণনগর সিটি জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছায় সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। আবার কৃষ্ণনগরের চার নম্বর প্ল্যাটফর্ম থেকেই সন্ধ্যা সাড়ে সাতটায় ছেড়ে দেয় ট্রেনটা আবার কৃষ্ণ আজিমগঞ্জের উদ্দেশ্যে। আজিমগঞ্জ জংশনে গিয়ে পৌঁছায় রাত নটা পঞ্চান্নতে, অর্থাৎ রাত দশটার মধ্যে কিন্তু ট্রেনটা ঢুকে যায়। বন্ধুরা, এই Krishnanagar City Junction এবং North Bengal যেহেতু এখন কানেক্টেড হয়ে গেছে নসিপুর ব্রিজের মাধ্যমে, সেজন্য বলি একটি খবর আমাদের সামনে আসছে, যদিও বলে রাখি এখনও কিন্তু কোনো ফাইনাল আপডেট আসেনি। শোনা যাচ্ছে যে একটি train Assam এর ধুবড়ি থেকে ছেড়ে Sealdah র দিকে আসবে নসিপুর ব্রিজের উপর দিয়ে। Krishnanagar city junction, Ranaghat junction পার করে ট্রেনটি নাকি Sealdah য় গিয়ে পৌঁছবে এবং এই ট্রেনটির নাম নাকি মদনমোহন Express রাখা হবে, এমনটাই খবর সামনে আসছে। যদিও বলে রাখি এখনও কিন্তু ভারতীয় রেল এই ট্রেনের ব্যাপারে কোনো আপডেট দেয়নি। এই মদনমোহন Express ট্রেনের ব্যাপারে ভারতীয় রেল কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর প্রকাশ করেনি, কোনো আপডেট কিন্তু ভারতীয় রেল এখনও পর্যন্ত দেয়নি। যদি ভারতীয় রেল এই ট্রেনটা সত্যিই নসিপুর ব্রিজের উপর দিয়ে চালায়, কৃষ্ণনগর সিটি জাংশনের উপর দিয়ে যায়, অবশ্যই আপনাদের আপডেট দিয়ে দেবো। আমার চ্যানেলে আপনারা আপডেট কিন্তু পেয়ে যাবেন। এখনও কিন্তু কোনো খবর ফাইনাল হয়নি। চলুন এবার আপনাদের কৃষ্ণনগর স্টেশনের এসক্যালেটর দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এসক্যালেটর অর্থাৎ চলমান সিঁড়ি, এটা কিন্তু সোজা নিচের দিকে নেমে আছে, আর ডান পাশেরটা হলো নিচে থেকে উপরে উঠে আসার জন্য। এই সিঁড়িটা হওয়ার ফলে কিন্তু জনগণের খুব সুবিধা হয়েছে, খুব সহজেই কিন্তু তারা কম কষ্টে উপরে কিন্তু উঠে আসতে পারে। বিশেষ করে যারা বয়স্ক মানুষ তাদের জন্য কিন্তু প্রচণ্ড সুবিধা হয়েছে এই সিঁড়িটা হওয়ার ফলে। অনেক এগিয়ে গেছে Krishnanagar City Junction. বন্ধুরা, আগামী দিনে Sealdah অথবা Kolkata স্টেশনের কোনো train যদি এই কৃষ্ণনগর রুট দিয়ে ডাইভার্ট করে উত্তরবঙ্গে পাঠানো হয় বা নতুন কোনো train এই রুটে যদি চালু হয়, অবশ্যই আপনাদেরকে কিন্তু আপডেট দিয়ে দেবো। কোনো চিন্তা করবেন না, অবশ্যই আমার চ্যানেলে আপনারা তখন ভিডিওটি পেয়ে যাবেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে সকলের কাছে শেয়ার করে দেবেন এবং একটি অনুরোধ থাকলো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপনাদের সাথে কথা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।